ওই বাবার কথা।
ওই বাবার কথা।
এক আল্লাহওয়ালা ছিলেন, কবরস্থানে বসে কাঁদতেছে।
বসে কাঁদতেছে,
একজন জিজ্ঞেস করছে, বাবা তুমি কাঁদো কেন?
তুমি কাঁদো কেন?
বলছে, চোখে দেখতেছি, মাটির উপরে যখন ছিল তো আল্লাহ জান্নাত দেওয়ার জন্য ডাকতে থাকতো, কিন্তু কেউ জান্নাত নিতে রাজি হতো না।
চোখে দেখতেছি ডাকতে থাকতো, নিতে রাজি হতো না।
আল্লাহ মাফ করার জন্য 24 ঘন্টা ডাকতেন, এখনো মাফ করার জন্য ডাকতেছে।
20 ঘন্টা ডাকতেন, জন্য ডাকতেছে।
হাদিস বলে, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, রাত্রের নাফরমান যেন সারা দিন তওবা করে ক্লিন হয়ে যায়, পবিত্র হয়ে যায়, আবার রাত্রে ডাকতে থাকবেন।
পবিত্র হয়ে যায়। রাত্রে ডাকতে থাকবেন,
দুনিয়ায় কেউ মাপ চায় নাই, কেউ সাড়া দেয় নাই, সবাই বলতো আমি ব্যস্ত।
কেউ মাপ চায় নাই, সাড়া দেয় নাই, তো আমি ব্যস্ত,
যেমন যুবকরা বলে আমরা 24 ঘন্টা নেটের ভিতরে ব্যস্ত।
নেটের ভিতরে ব্যস্ত।
এই এলাকায়ও ওয়াইফাই আছে না? নাই? নাই ওয়াইফাই? এই এলাকায়ও অধিকাংশ বাড়িতে ওয়াইফাই আছে।
বাড়িতে ওয়াইফাই আছে,
নাইলে এক বাড়িতে ওয়াইফাই আছে, 10 বাড়িওয়ালাদের কাছে পাসওয়ার্ড আছে।
কাছে পাসওয়ার্ড আছে,
পাসওয়ার্ড নাই?
পাসওয়ার্ড নাই,
নাইলে বন্ধুদের হটস্পট আছে।
হটস্পট আছে,
24 ঘন্টা নেটের ভিতরে থাকে।
নেটের ভিতরে থাকে,
যদিও চেহারা দেখলে দেখা যায় সব স্যাক খাওয়া,
সব স্যাক খাওয়া,
বারবার মেয়েদের হাতে প্রতারিত হয়,
প্রতারিত হয়,
তারপরও এদের পিস পিস ঘুরতে থাকে।
পিস পিস ঘুরতে থাকে,
একটু আত্মমর্যাদা নাই, ঘিন নাই, পিত নাই।
পিত নাই,
রাগ হয়ে গেল? আসলেই তোমাদের ভিতরে ঘৃণা বলতে কিছু নাই।
বলতে কিছু নাই।
যে একবার স্যাক দিল ওর পিছে আরেকবার যাও কি করে?
একবার যাও কি করে,
একবার ফুল নিয়ে তোমারে জুতা পাঠাইলো, আরেকবার ফুল দাও কি করে?
ফুল দাও কি করে,
14 তারিখে তো এই বাজারেও ফুল বিক্রি হয়, ঠিক না?
বিক্রি হয় ঠিক না, বিক্রি হয় না, তোমরা না কিনো না,
না বিক্রি হয় না? কিনো তোমরা না কিনো না? কিনে তো, চেহারা তো বলে ফুল কিনে।
বলে ফুল কিনে।
তো যেটা বুঝাইতেছিলাম ওই জান্নাত।
বুঝাইতেছিলাম ওই জান্নাত
তো বাবা বলতেছিল আল্লাহ ডেলি ডাকতেন, মাপচা জান্নাত দিমু।
জান্নাত দিমু,
কবরে বৈশা কাঁদি কেন জানো?
কেন জানো,
চোখে দেখতেছি কবরবাসীওয়ালারা মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ ফিরেও তাকায় না।
ফিরেও তাকায় না,
কবরে যাওয়ার পরে মাপ চাবো, কিন্তু ফিরে তাকাবে না।
ফিরে তাকাবে না,
আজকে মাপ করার জন্য ডাকতেছে।
জন্য ডাকতেছে।
তা আমি যেটা বুঝাইতেছিলাম অল্প সময়ের ভিতরে,
বুঝাইতেছিলাম সময়ের ভিতরে
অল্প সময়ের ভিতরে যেটা বুঝাইতে চাইতেছি,
বুঝাইতে চাইতেছি,
যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছেন আর বাছাইকৃতভাবে উম্মতে মুহাম্মদী বানাইছেন, জীবনটা গড়া যেতে হবে,
জন্ম দিছেন, মোহাম্মদী বানাইছেন, যেতে হবে,
কাটায় গেলে চলবে না।
গেলে চলবে না।
গোড়া গেলেই পরিচয় পাবো, পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো, চিরদিনের জন্য জান্নাত পাবো।
সম্মান পাবো, দিনের জন্য জান্নাত পাবো।
আর জান্নাতের প্রতিশ্রুতি হইল প্রথম প্রতিশ্রুতি, যা মনে চাবে তা মিলবে।
প্রতিশ্রুতি, চাবে তা মিলবে।
মা তাস্তাহি আনফুসুকুম, আর চোখে যেটা লাগবে, ও তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার।
যেটা লাগবে যেটা লাগবে ওটা তোমার।
আজকে তো চোখে লাগে বেশি দেখলে জুতা দেখায়, ঠিক না?
লাগে বেশি দেখায়, ঠিক না?
মনে হয় বোঝে নাই।
মনে হয় বোঝে নাই।
বেশি চাইলে কি দেখায়?
চাইলে কি দেখায়?
কি দেখায়?
কি দেখায়?
দেখায় না জুতা?
দেখায় না জুতা?
বেশি তাকাইলে কি কয়?
তাকাইলে কি কয়?
জুতা খুলে কয় একবারে জুতা, তোর মা বোন নাই।
তোর মা বোন নাই।
জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার।
লাগবে ওটা তোমার।
চার অঙ্গীকারের মাধ্যমে দিবে, চার অঙ্গীকার।
চায়ের অঙ্গীকার।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, কোনোদিন মৌত আসবে না।
আবাদা, দিন মৌত আসবে না।
আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না।
আবাদা, বৃদ্ধ হবে না।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন অসুস্থ হবে না।
আবাদা, কোনোদিন অসুস্থ হবে না।
আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
আবাদা, কোনোদিন কমবে না।
তৃতীয় আরেকটাও দিবে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আল্লাহ বানায়া লুকায়া রাখছে, লুকায়া। মাঝে মাঝে আমাদের সামনে দিয়া আমাদেরকে অবাক করে দিবে।
অবাক করে দিবে।
একটা না দুটা না কোটি কোটি বানায়া রাখছে।
কি বানায় রাখছে।
ওই জান্নাত মিলবে জীবনটা যদি গড়ি।
যদি করি
কথার শেষ জায়গায় চলে আসছি।
জায়গায় চলে আসছে,
জীবনটা যদি গড়ি, যেখানে থেকেই গড়ি, তীরে থাইকা গড়ি আর নিউ ইয়র্ক থাইকা গড়ি,
যদি গড়ি এখানে থেকেই গড়ি, নিউ ইয়র্ক থেকে গড়ি,
তীরে থাইকা গড়ি আর ক্যানাডায় থাইকা গড়ি, যেইখানে থাইকা জীবন গড়বে, ওর জন্যই প্রতিশ্রুতি জান্নাত মিলবে।
থাইকা গড়ি, কানাডায় থাইকা গড়ি, থাইকা জীবন গড়বে। প্রতিশ্রুতি জান্নাত মিলবে।
আর নিম্নমানের এলাকার মানুষের তো জান্নাত বিলকুল কাছে।
বিলকুল কাছে,
হ্যাঁ হ্যাঁ, জান্নাত কাছে।
জান্নাত কাছে।
জান্নাত কাছে, কাছে, বিলকুল কাছে,
কাছে কাছে, বিলকুল কাছে,
বিলকুল জান্নাত কাছে।
বিলকুল জান্নাত কাছে।
বললাম না, পায়ের জুতার ফিতা যতটুকু কাছে, জান্নাত ঠিক এই অঞ্চলের মানুষের জন্য এতটুকু কাছে।
যতটুকু কাছে, জান্নাত এই অঞ্চলের মানুষের জন্য এতটুকু কাছে।
দুটা আল্লাহ নিজের ইচ্ছায় করছিলেন, নিজের ইচ্ছায় দুটা দিয়া জন্ম দিছেন।
এটা আল্লাহ নিজের ইচ্ছাই করছিলেন, দিয়া জন্ম দিছেন।
একটা হলো মুসলমানের ঘরে জন্ম, আর একটা হলো উম্মতে মুহাম্মদি বানানো।
মুসলমানের ঘরে জন্ম, মুহাম্মদী বানানো।
শুধু দুটা আমার করণীয় ছিল,
আমার করণীয় ছিল,
দুটা আমার করণীয় ছিল, আর বেশি করণীয় ছিল না।
করণীয় ছিল না।
এই দুটা করলেই জান্নাত হয়ে যেত, কমপ্লিট হয়ে যেত, কমপ্লিট।
জান্নাত হয়ে যেত, কমপ্লিট হয়ে যেত, কমপ্লিট।
এই জন্য আবারও পিছে যেতেছি, জীবনটা গড়া যেতে হবে।
গড়া যেতে হবে।
গড়ার জন্যই আল্লাহ 1.25 লক্ষ মডেল দিছেন,
মডেল দিছেন,
ধনীও দিছেন, গরিবও দিছেন,
গরিবও দিছেন,
1.25 লক্ষ মডেল।
লক্ষ মডেল
আবার গ্রান্টি দিয়া দিছেন, গ্রান্টি,
দিছেন, গ্যারান্টি
যার অনুসরণ করবে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছবে।
পর্যন্ত পৌঁছবে।
সাহাবা 1.25 লক্ষ, 1.25 লক্ষই মডেল।
মডেল,
ওই 1.25 লক্ষের ভিতরে ধীরের মানুষের জন্য মডেল আছে,
মডেল আছে,
সুনামগঞ্জের মানুষের জন্য মডেল আছে,
মডেল আছে,
এই হাওর এলাকার মানুষের জন্য মডেল আছে,
মডেল আছে,
আবার দুনিয়ার এক নম্বর ধনী ওর জন্য মডেল আছে।
জন্য মডেল আছে।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার থেকে চলে যান, তো ওনার টাকার পরিমাণ ছিল 47 লক্ষ কোটি টাকা।
থেকে চলে যান,
ওনার কাছে ক্যাশ ছিল, ক্যাশ কত?
কত?
47 লক্ষ কোটি।
লক্ষ কোটি
বাংলাদেশের 7 বৎসরের বাজেট,
বৎসরের বাজেট
7 বৎসরের বাজেট ছিল বাংলাদেশে।
ছিল বাংলাদেশে।
দুনিয়ার সবচেয়ে ধনী যে, তার কাছেও বর্তমানে এত টাকা নেই।
ধনী, বর্তমানে এত টাকা নেই।
দুনিয়ার সবচেয়ে বড় ধনীর জন্য আদর্শ হলো আব্দুর রহমান ইবনে আউফ।
রহমান ইবনে আউফ
ও যদি মডেল খোঁজে যে আমার মডেলকে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওর মডেল।
মডেল মডেলকে।
আর তীরের কোনো গরিব মানুষ যদি খোঁজে যে আমার মডেলকে, সুনামগঞ্জের কোনো গরিব থেকে গরিব মানুষ যদি খোঁজে যে আমার মডেলকে, তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পাবে তার মডেল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবে তার মডেল, যার ঘরে চার চার দিন চুলা জ্বলে নাই, মাসের পর মাস চুলা জ্বলে নাই।
যদি আমার মডেলকে, গরিব মানুষ আমার মডেলকে, পাবে তার মডেল, পাবে তার মডেল। দিন চুলা জ্বলে নাই, মাস চুলা জ্বলে নাই।
যেদিন আল্লাহর রসুল দুনিয়ার থেকে যাইতেছেন, ওই দিন রাত্রে বাতি জ্বালানোর তেল পর্যন্ত ঘরে ছিল না।
থেকে যেতেছেন তো ঘরে ছিল,
কিতাবে পাওয়া যায় তেল যদি থাকতো তাইলে ক্ষুধার তাড়না এতটুকু ছিল যে তেল পান করে নিতেন।
যদি থাকতো তেল পান করে নিতেন।
পাবেন পাবেন পাবেন।
ভাবেন ভাবেন ভাবেন,
জীবন গড়ার জন্য আল্লাহ মডেল দিছে আমাদেরকে, মডেল।
আমাদেরকে মডেল,
সাহাবায়ে কেরাম মডেল।
মডেল।
আজকে আমার সমাজে সাহাবাদের চর্চা নাই।
আমাদের চর্চা নাই,
কোন যুবক 10 জন সাহাবীর নাম বলতে পারবে না।
নাম বলতে পারবে না।
চ্যালেঞ্জ আমার সাথে এখানের যুবকদেরকে, ও 10 জন সাহাবীর নাম বলতে পারবে না, 10 জন।
আমার সাথে এখানে যুবকদেরকে বলতে পারবে না, 10 জন।
এমনকি মাদ্রাসার ছেলেরাও 100 না 50 জন সাহাবীর নাম বলতে পারবে না।
সাহাবীর নাম বলতে পারবে না।
জিজ্ঞাসা করেন মাদ্রাসার ছেলেদেরকে,
মাদ্রাসার ছেলেদেরকে
50 জন সাহাবীর নাম বলতে পারবে কিনা?
বলতে পারবে কিনা?
কেউ হাত উঠাইতে পারবা যে আমি 50 জনের নাম বলতে পারবো?
নাম বলতে পারবো?
একজন মাদ্রাসার ছেলেও হাত উঠাইতে পারবে না।
হাত উঠাইতে পারবে না।
ওরা আমার উপরে বিরক্ত হবে, এই হুজুরে করতে ধরে নিয়ে এসে।
ধরে নিয়ে এসে
সাহাবাদের আলোচনা নাই,
আলোচনা নাই,
চর্চা নাই।
চর্চা নাই,
আমার জাতি সাহাবা চিনি না,
সাহাবা চিনি না।
অথচ আল্লাহ আমাদেরকে গন্তব্যে পৌঁছার জন্য ওনাদেরকে মডেল বানাইছিলেন।
মডেল বানাইছিল,
রিক্সাওয়ালাও যদি মডেল চায় তো মডেল পাবে।
চায় তো মডেল পাবে,
ফকির থেকে ফকির ব্যক্তি যদি মডেল চায় তাহলে মডেল খুঁজে পাবে।
যদি মডেল চায় মডেল খুঁজে পাবে,
কৃত দাস্য যদি মডেল চায় তো বেলালকে পাবে, সোহাইবকে পাবে,
সোহাইবকে পাবে,
2-4 ডজন পাবে।
ডজন পাবে,
দিন মজদুরও যদি চায় তো মডেল পাবে।
মডেল পাবে।
সাহাবাদেরকে মডেল বানায় পাঠাইছিলেন গ্রান্টি দিয়া, সিল লাগায় সিল।
গ্যারান্টি দিয়া সিল লাগায় সিল।
বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যার অনুসরণ করবে জান্নাত তোমার জন্য অবধারিত, অবধারিত, অবধারিত। এই জন্য আবারও বলতেছি, যেখানেই বাস করি, খাওয়া দাওয়া একবেলা মিলল কি মিলল না,
কি মিলল না,
কাপড় চোপড় বৎসরে এক জোড়ায় কাটলো না একাধিক জোড়ায় কাটলো, এটা বিষয় না।
একটা বিষয় না।
বিষয় যাকে আল্লাহ মুসলমানের ঘরে জন্ম দিছে
ঘরে জন্ম দিছে,
আর নিজের পছন্দে বাছাইকৃতভাবে উম্মতে মুহাম্মদী বানাইছে, সে কান খুলা শুনা নেই,
খুলা শোনা নেই,
কান খুলা শুনা নেই, কান খুলা উদ্দেশ্য জীবনটা গড়া যেতে হবে,
কান খুলা ঘোরা যেতে হবে,
এটাই উদ্দেশ্য।
এটাই উদ্দেশ্য।
জীবনটা গড়া যেতে হবে, গড়া।
যেতে হবে
আর গড়ার জন্যই মডেল,
জন্যই মডেল,
গড়ার জন্যই আদর্শ, গড়ার জন্যই স্যাম্পল।
জন্যই আদর্শ, জন্যই স্যাম্পল।
সাহাবায়ে কেরামকে আল্লাহ স্যাম্পল বানাইছেন
স্যাম্পল বানাইছে,
আর প্রত্যেককে অঙ্গীকার দিছেন, কুল্লু ওয়াদাল্লাহুল হুসনা, প্রত্যেকে জান্নাতি।
আল্লাহুল হুসনা, প্রত্যেকে জান্নাতি।
কেউ কেউ আঙ্গুল তুলবে সাহাবার থেকে গুনাহ হয়েছে, আমিও বলবো গুনাহ হয়েছে, কিন্তু তারপরও আল্লাহ ঘোষণা দিছে গুনাহ হওয়া সত্ত্বেও মাফ করে দিলাম।
থেকে গুনাহ হইছে, গুনাহ হইছে, মাফ করে দিলাম।
সবার সাথে জান্নাতের অঙ্গীকার।
জান্নাতের অঙ্গীকার।
তারপরে আমাদেরকে বলছেন এদের পিছনে যে চলবে, সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আমাদেরকে বলছেন যে চলবে
আল্লাহ গ্যারান্টি দিতেছে, গ্যারান্টি।
দিতেছে গ্যারান্টি,
এই দুই দলের পিছনে যে চলবে, অনুসরণ অনুকরণ করবে, মডেল বানাবে, মডেল।
চলবে, অনুকরণ করবে, বানাবে মডেল,
যে এদের পিছনে চলবে সবার জন্য জান্নাতের অঙ্গীকার।
পিছনে চলবে, জান্নাতের অঙ্গীকার।
আর যদি এই সুনামগঞ্জের যুবকরা বলে আমাদের জান্নাত দরকার নাই, তাহলে ভিন্ন কথা।
তাহলে ভিন্ন কথা,
আর যদি বলে জান্নাত দরকার, দরকার না, দরকার না, না মনে হয় দরকার জান্নাত।
জান্নাত দরকার
এই যুবকরা বলতেছে না, ওদের জান্নাত দরকার নাই, ওদের দরকার হলো গুগল, ওদের দরকার হলো ইন্টারনেট, ওদের দরকার হলো ফেসবুক।
হলো গুগল, ইন্টারনেট, হলো ফেসবুক,
ওদেরকে না খাওয়ায় রাখতে পারবে, কিন্তু ফেসবুক ছাড়া রাখতে পারবে না।
খাওয়ায় রাখতে পারবে, ছাড়া রাখতে পারবে না,
ওরা মা বাবারে বাড়িতে বাড়ি করে দিতে পারবে, কিন্তু ফেসবুকের লাইন কাটতে পারবে না।
লাইন কাটতে পারবে না।
নাইলে মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট কিনলো কেন জিজ্ঞাসা করেন।
সেট কিনলো কেন জিজ্ঞাসা করেন,
সবাইকে জিজ্ঞেস করেন, সবাই মা বাবার গলায় পাড়া দিয়ে অ্যান্ড্রয়েড সেট কিনছে,
অ্যান্ড্রয়েড সেট কিনছে,
প্রবাসের বাবারে গালি দিয়ে অ্যান্ড্রয়েড সেট কিনছে, এইখান থেকে পয়সা থ্রেট দিছে, পয়সা পাঠাবি না কেন?
অ্যান্ড্রয়েড সেট কিনছে, পয়সা থ্রেট দিছে, পাঠাবি না কেন?
জিজ্ঞেস করেন, কি সত্য না?
জিজ্ঞাসা করেন,
না মনে হয় সত্য না। ওদের দরকার ইন্টারনেট, জান্নাত দরকার নেই।
জান্নাত দরকার
ওরা তো জানেই না জান্নাতে কি মিলবে।
জান্নাতে কি মিলবে?
ওরা তো মানে 14 তারিখ দুনিয়াতেই আছে, জান্নাতে নাই।
আছে জান্নাতে নাই।
14 তারিখ জান্নাতে ডেলি 100 বার হবে, 100 বার।
100
কয়বার? আমারটা লেখা রাখো, 100 বার। আজকে যৌবন কয়টা?
যৌবন কয়টা?
কয়টা? জান্নাতে যৌবন দিবে 100 পুরুষের।
100 পুরুষের।
পাওয়ার ব্যাংকে বইরা রাখার জন্য না, ডেলি 100 বার ব্যবহার করবা।
রাখার জন্য
ফিডার খাও, কিচ্ছু বোঝো না, ঠিক না?
ঠিক না?
একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কেমন মডেল বানায় রাখছে। দুনিয়াতে মডেল একটা, কি খালি রঙের পার্থক্য, চামড়ার পার্থক্য।
মডেল একটা কি চামড়ার পার্থক্য,
দুনিয়াতে মডেল একটাই, কয়টা বুঝেই না মনে হয়, সারাদিন ফেসবুক দেখে তারপরও বোঝে না।
কয়টা? দেখে তারপরও বোঝে না।
বুঝবো কোত্থেকে? সারাদিনই তো চুমাইতে থাকে, করতে বুঝবো?
থাকে করতে বুঝবো, চুমা বোঝো,
চুমা বোঝো? ওই যে অর্থ কি শর্ত কি নর্ত কি গায়িকা সাইকা দেখা, দুই তিনজনে মিলা দেখে একটা আরেকটাকে খোঁচা মারে, দেখছো জিনিসটা কেমন, ও আর সইতে পারে না তো মোবাইল টাচ করি চুমা দেয়।
সাইকা দেখা মিলা দেখে জিনিসটা কেমন, টাচ করি চুমা দেয়,
কি দেয় না?
দেয় না?
তোরা জান্নাত বুঝবে কোত্থেকে?
বুঝবে কোথেকে?
জান্নাতে তো ডেলি 100 বার হবে 14 তারিখ।
14 তারিখ
বলবে বাইক নাই সাইক নাই, কেমনে যাবো, ঠিক না?
যেমন, ঠিক না?
এইখানে তো অটো আছে, বাইক আছে।
বাইক আছে,
বাংলাদেশে আজ পর্যন্ত কত ছেলে জান দিছে জানেন?
ছেলে জান দিছে জানে,
শুধু বুয়া ফোন আসছে আর কইছে, বলছে আমি বাজারে দাঁড়ায় আছি, তুই তাড়াতাড়ি আয়, 10 মিনিট সময় দিলাম।
আসছে আর কইছে 10 মিনিট সময় দিলাম,
বস মোটর সাইকেল চালাইতে চালাইতে দুনিয়া ওভারটেক জাহান আখেরাতে চলে গেছে, ঠিক না?
আখেরাতে চলে গেছে।
চালাইছে, ঠিক না?
চালাইছে, ঠিক না?
জান্নাত সুপার বাইক রাখা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা।
বাইক রাখা
চড়বে, চোখের পলকে যায় নাইমা যাবে। ডানাওয়ালা বাইক, ডানাওয়ালা ঘোড়া, ডানাওয়ালা ঘোড়া আল্লাহ বানায় রাখছে। মুখ দিয়া চালাইতে হবে না, মন দিয়া চলবে।
মন দিয়া চলবে,
মন দিয়েও দরকার হবে না, ও জানবে ফোন কোত্থেকে আসছে।
কোত্থেকে আসছে?
এই দুনিয়ার এগুলা
দুনিয়ার এগুলা
হাঁটু পর্যন্ত বানাইছেন মুশ, কমর পর্যন্ত আম্বার, কাঁধ পর্যন্ত জাফরান, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া।
বানাইছেন পর্যন্ত আম্বার, পর্যন্ত সাফ, চেহারাটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়ে।
120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা।
120 ফিট লম্বা হবে, 120 ফিট লম্বা।
3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে।
3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা লেহেঙ্গা বানাবে নূরের সুতা দিয়ে।
লেহেঙ্গা বানাবে নূরের সুতা দিয়া। রব্বে কাবার কসম, এক লেহেঙ্গা এখন যদি টানায় দেওয়া হয় তো সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
কাবার টানায় দেওয়া হয় আলো হারায় ফেলে।
আল্লাহর রসুল তো বলছে, ওই মেয়ে যদি লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে।
আলো হারায় ফেলবে।
যার পায়ে এরকম রূপ, চেহারায় কিরকম রূপ।
চেহারায় কিরকম রূপ
চিনি আমি বলে দিব, বলবো না না, আবার রাগ হয়ে যাবা, গাড়ি আটকায় দিবা।
আমি বলে দিব, গাড়ি আটকায় দিবা।
মাঝে মাঝে তোমাদেরকেও বোরকালারা পাও দেখায় দেয়, কয় পাওটা দেখা চেহারা বুঝালো।
চেহারা বুঝালো।
আমি চিনি, এই যুবক করে চিনি আমি।
আমি চিনি, যুবক করে চিনি আমি।
ওই যে দেখেন মুসকি মুসকি হাসে।
মুসকি মুসকি হাসে।
মাঝে মাঝে বোরকালি পাও দেখায় দেয়, কয় পাও দেখা দেখালো আমার চেহারাটা কিরকম, বেশি চাইলে জুতা দেখামো।
বেশি চাইলে জুতা দেখামো।
পাও দেখাইলে সূর্য চিরদিন আলো হারায় ফেলবে।
আলো হারায় ফেলবে।
লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে।
সমুদ্রে মধুর মতো মিষ্টি হবে।
এইবার চোখ বন্ধ করে বাবু ওই ঠোঁটে ঠোঁট লাগাইলে চুমা দিলে কেমন মজা হবে।
চুমা দিলে কেমন মজা হবে।
আরে বাবু না, ওই জান্নাত মিলবে যদি করতে পারি।
আরে বাবু না, জান্নাত মিলবে যদি করতে পারি।
আর করার
করার
জন্য আদর্শ হলো সাহাবায়ে কেরাম।
জন্য হলো সাহাবায়ে কেরাম।
1.25 লক্ষকে আল্লাহ মডেল বানাইছেন, মডেল।
বানাইছেন মডেল।
উচিত ধীরের যুবকদের, সুনামগঞ্জের যুবকদের উচিত 1.25 লক্ষের ভিতরে তালাশ করা যে আমার মডেলকে,
যুবকদের, উচিত আমার মডেলকে
ওর পিছনে চলবে।
পিছনে চলবে।
ইকতাদাইতুম ইহতাদাইতুম, গ্যারান্টি ওর পিছে চলবে, সিধা ওর হাত ধরে জান্নাতে পৌঁছবে।
পিছে চলবে,
সাহাবাদেরকে আল্লাহ এই জন্য মডেল বানাইছেন।
মডেল বানাইছেন।
উচিত ছিল ডাইরেক্ট, ডাইরেক্ট সম্ভব না, ডাইরেক্ট আল্লাহকে মানা সম্ভব না।
ছিল ডাইরেক্ট, ডাইরেক্ট সম্ভব না, কে মানা সম্ভব
আল্লাহ তো আল্লাহ, চোখে দেখা যায় না। আল্লাহ তারাহুল উয়ুন, চোখে দেখা যায় না।
তারা চোখে দেখা যায় না,
ওয়ালা তুখালিতুহুদ দুনুন, আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না।
আনা যায় না,
ওয়ালা ইয়াসিফুহুল ওয়াসিফুন, আল্লাহকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না।
দিয়ে শেষ করা যায় না।
আল্লাহ তো শুধু আল্লাহ না, অগণিত সিফতের মালিক, গুণের মালিক, শুধু 99টা আমাদেরকে জানাইছেন।
আমাদেরকে জানাইছেন।
আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো 99 পদের মালিক, মানবো তো মানবো কি করে? তখনই আল্লাহ বলছেন আমার বন্ধুকে মান। কিন্তু ওইখানেও প্রশ্ন জাগে, বন্ধুও তো আপনারই বন্ধু, আপনি যেমন বন্ধুও তো তেমনই হবে। তাকাইলে তো দেখি ক বা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। তাকাইলে তো দেখি বন্ধু আপনার কাছে, এরকম কাছে আরশের উপরে, ওনাকেও মানব তো মানব কি করে? তো আল্লাহ তৃতীয় দিছেন যে আমি বন্ধুর সাহাবীদেরকে মডেল বানায়া দিলাম। ইক্তাদাইতুম ইহতাদাইতুম, ওনাদেরকেও যেরকম আমি পুরস্কার দিছি, 1500 মেডেল দিছেন সাহাবাদেরকে। ও যুবক, তোমাকেও 1500 মেডেল দিবে, একটা না। দুনিয়ার মানুষ মেডেল পাইলে আর কয়টা পায়?
আর কয়টা পায়?
আর দুনিয়ার মানুষ মেডেল পাইলেই কার কাছ থেকে পায়?
কার কাছ থেকে পায়?
মানুষ মেডেল পাইলে মানুষের কাছ থেকে পায়।
মানুষের কাছ থেকে পায়।
এইখানে তো স্বয়ং আল্লাহ মেডেল দিতেছেন,
মেডেল দিতেছেন
দাতা আল্লাহ, সংখ্যা 1500।
1500।
কোরআনে 1500 সাহাবাদের শানে আয়াত আছে।